বুঝে না? বুঝেননি? বুঝেননি? দুনিয়ার বাড়ি ঘর সাজাইতে কত টাকা, কত অর্থের প্রয়োজন, কিন্তু কবরের ঘরটা সাজাইতে বুঝি আমল লাগবে না? কি পরিমাণ আমল লাগবে? হ্যাঁ, আর জান্নাতের বাড়িটা সাজাইতে, দুনিয়ার বাড়ি তো মাটি পুইরা ইট দিয়া বানাও, সিমেন্ট দিয়া বানাও, বালি দিয়া বানাও, লাল বালু, সাদা বালু, আস্তর বালু, হ্যাঁ। আর মাটি পুইরা পাকা লাল ইট বানাইয়া দুনিয়ার বাড়ি বানাও, জান্নাতের বাড়ি যে আল্লাহ সর্বনিম্ন বিল্ডিং 1000 তালার তোমারে দিব, ওই 1000 তালা বানাইতে যতগুলা ইট লাগবে, কোনো একটা ইট দুনিয়ার পোড়া লাল মাটির না, একটা ইট সোনার আর একটা ইট রূপা। ওই একটা ইটের দাম দুনিয়াটা কয়েকবার বিক্রি করলে হবে না। ওইটা সাজাইতে তোমার কি পরিমাণ মেহনত লাগবে? 400-500 টাকা কামাই কইরা সন্ধ্যা সময় গড়ে চাল ডাল আইনা সন্তান স্ত্রী নিয়া খাবার দাবার কইরা সন্তান স্ত্রীর মুখে হাসি ফুটাইতে সারাদিন পরিশ্রম করো, ঠেলা গাড়ি ঠেলো, মাথার ঘাম পায়ে ফেলাইয়া 500 টাকা নিয়ে আসো, কথা কয় না? কত পরিশ্রম। স্বপ্নে দেখো বাড়ি বানাইবা, বানাইতে পারো না, কারণ খাইয়া লইয়া সমান সমান, ঘর ভাড়া দিয়া খাইয়া পইরা সমান সমান। স্বপ্ন তো আছে, কিন্তু স্বপ্ন পূরণ করার সাধ্য নাই। তো জান্নাতে যাওয়ার স্বপ্ন যদি থাকে, তো আমাকে কি পরিমাণ মেহনত করতে হবে? হ্যাঁ ভাই, রাগ হইয়েন না, আপনার পায়ে আমি হাত দিয়ে বলতেছি, আসেন আমার সামনে, সবার সামনে পায়ে হাত দিয়ে ক্ষমা চাবো আপনার কাছে। আপনি যে বলেন যে হুজুর আপনার পিছে নামাজ পড়ি না, কেন? মাথায় বাড়ি দিছে আলেম আপনাকে, কয় আপনি যে উল্টাপাল্টা কন, কার বাড়িতে ডেকসেট বাজে, কার বাড়িতে মদ খায়, কার বাড়িতে গায়ে হলুদ হয়, এগুলো আপনি বলেন কে? কথা হইল কোন? কথা হইল কোন? তাইলে আজকের থেকে বলা বাদ দিলাম, আজকের থেকে শুধু জান্নাত জাহান্নামের ওয়াজ শোনায়।
কবরে কি করব তা শোনায় কি দরকার? আপনাদের শত্রু হইয়া কি লাভ আমার? আমি যদি আপনাদের বায়ে বায়ে চলি, এমনও লোক আছে আমারে অফার করছে, ফ্ল্যাট কিনে দেমু, বাড়ি কিনে দেমু, গাড়ি কিনে দেমু, হুজুর আপনি শুধু আমাদের দলে আসেন, আপনারে গাড়ি দেমু, ফ্ল্যাট দেমু। আমি জবাব দিছি, আমি দুনিয়ার গাড়িও চাই না, ফ্ল্যাটও চাই না, আমি আমার মালিকের জান্নাতের ফ্ল্যাট আর গাড়ি চাই। আমি দুনিয়ার বাড়ি গাড়িতে লাথি মারি। কথা কন। আজ পর্যন্ত আপনাদের কাছে নিজের জন্য কিছু চাই নাই। দোয়া করি আল্লাহ আমার জন্য যেন কারো কাছে চাইতে না হয়, কারণ আমার জন্য তোমার দুয়ারই যথেষ্ট, আমার জন্য তুমি যথেষ্ট। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। দুনিয়ার সবাই যদি আমারে দুনিয়ার সব দরজা থেকে আমাকে লাঞ্ছিত বঞ্চিত করে, আমার কোনো আফসোস নাই। আমার মালিক যদি তার দুয়ারটা আমার জন্য খুইলা রাখে, কারণ আমার মালিকের দুয়ার তো 24 ঘন্টা খুইলা রাখছে, কিন্তু ওই দুয়ার আমি চিনি না। যেই রাস্তায় গেলে আমার মালিকের খোলা দুয়ার পাবো, ওই রাস্তায় তো আমি আর তুমি নাই। আমার মালিক তো সন্ধ্যার পরে আসমানে দুনিয়ায়, এই দুনিয়ার প্রথম আসমানে আইসা দুয়ার খুইলা ভান্ডার নিয়া বান্দারে ডাকে, আয় আয় বাজা বাজা হার আচ হস্তি বাজা গান কাফির গুবরু বুত পরস্তি সে বাজা ই দরগা মা দরগাহে নাউমিদ নিস সদগার বার তওবা শিকস্তি বাজা সদগার বার তওবা শিকস্তি বাজা। 100 বার তওবা কইরা 100 বার যদি বান্দা দিনে তওবা ভাঙ্গস, আবার যদি আসস, আমি তোর গুনাহ মাফ কইরা আমার মোহাব্বত আর কুদরতি রহমতের কোলে তোরে উঠে নেব।
ই দরগাহ মা দরগাহ না উমিদ নিস, কারণ আমার দুয়ারটা এমন একটা দুয়ার, যেই দুয়ারে কেউ আইসা নৈরাশ হইয়া খালি ফিরা যায় না। কেউ যদি আমার দুয়ার একবার চিনা ফালায়, আমার দুয়ারে আইসা যদি কেউ খালি খটখটায়, আমি আল্লাহ আমার দুয়ারটা খুইলা দেই। ই দরগা মা দরগাহে না উমিদ নিস সদগার বরতৌবা শিকস্তি বাজা। আমার আল্লাহ ডাকে, আয় আয় আয়, ও আব্দুর রহমান, ও আব্দুল খালেক, ও আব্দুল মালিক, আয় আয়, গুনাহ করছস, অন্যায় করেছস, অপরাধ করেছস, আয় আমার দুয়ারে আয়, আমার কাছে ক্ষমা চা, আমি তোর জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিব। আয় আয় না, আয় আমার দুয়ারে, নৈরাশ হইস না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার রহমত থেকে নৈরাশ হইস না হে বান্দা, তুই তোর নিজের উপর জুলুম করছস, অন্যায় করেছস, অবিচার করেছস, আয় নৈরাশ হইস না, আমার রহমত তোর অপরাধের চাইতে অনেক বেশি। আয় আয় আয়, মাফ করে দেব, নৈরাশ হইস না। সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে, কে ডাকে? আল্লাহ। তাহলে দুনিয়ার বাড়ি সাজাইতে সুন্দর করতে কত টাকা লাগে, আখেরাতের বাড়িটা সাজাইতে কত কি পরিমাণ টাকা লাগে। দুনিয়ার বাড়ি তো পোড়া মাটি, লাল মাটি, আখেরাতের জান্নাতের বাড়ির একটা ইট স্বর্ণের, আর একটা ইট রূপার। সুবহানাল্লাহ। সারা দুনিয়াটা কয়েকবার বিক্রি করলেও জান্নাতের একটা ইটের মূল্য হবে না। এমন একটা জান্নাত আল্লাহ আমারে দিব।
আমারে দিব। কি করলে দিব? তাই না? আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছে। কেন পাঠাইছে? উদ্দেশ্য আছে কিনা? পরীক্ষার হলে পাঠাইছে, পরীক্ষা দিতেছে। পরীক্ষার হলে গার্ড থাকে কিনা, ম্যাজিস্ট্রেট থাকে কিনা বলেন? আমাকে আপনাকে পরীক্ষার হলে দিয়া আল্লাহ তাআলা আমার আপনার সাথে 8টা সিসি ক্যামেরা ফিট করে দিছে। কয়টা? আওয়াজ করে বলেন। আমার আপনার সাথে 8টা সিসি ক্যামেরা ফিট করা আছে। আল্লাহ তাআলা বলে, বান্দারে, যা কিছু করবি সাবধান, কারণ তুই যা করতেছস, যেখানে অবস্থান করছিস, যা কিছুই বলছো, যা কিছু করছো, এসব কিছু আমি আল্লাহ দেখি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। হে নবী, আপনি কি মনে করেন যে আমি আপনারে দেখি না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আপনি কি মনে করেন নাকি আমি আপনাকে দেখি না? আপনি জানেন আপনি আমার সামনে সর্ব অবস্থায় কোন হালাতে আছেন? আল্লাহ বলেন, ওয়াসবির লি হুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। আপনি কিন্তু আমার চোখের সামনেই আছেন। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুল যালিমুন। আমি আল্লাহ দেখতেছি, আমি কিন্তু অমনোযোগী হইয়া আপনার দিকে তাকায় রই নাই, মনোযোগ সহকারে আপনার দিকে তাকায় রইছি। আপনি মনে করেন না যে আমি অমনোযোগী হইয়া আপনার দিকে তাকায় রইছি, আমি কিন্তু মনোযোগী হইয়া আপনার দিকে তাকায় রইছি। আপনি কি করছেন, কি বলছেন, কি খাচ্ছেন, কথা বলেন, কি করছেন, এই সব কিছু আমি জানি, জানি, সব আমি জানি। আল্লাহ তাআলা বলে, নবীজি, তারা কি আমাকে তারা কি আমাকে ফাঁকি দিয়া কিছু করবে? আমাকে ফাঁকি দিয়া ঘরের দরজা জানালা বন্ধ কইরা অন্যায় অপকর্ম করবে, জুলুম নির্যাতন অত্যাচার করবে? না, নাই, সুযোগ নাই। অন্তরে অন্তরে পরিকল্পনা করবে কাউকে ক্ষতি করার জন্য। আমি জানবো না, আমি দেখব না, আমি বুঝবো না, এটা মনে করেন নাকি আপনি? শুনে রাখেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওমা তুখফিস সুদূর। আপনার দুই চোখ কি লুকোচুরি করে, আপনার অন্তরে কি সুপ্ত আছে লুকিয়ে রেখেছেন, এসব বিষয় আমি আল্লাহ জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুন, আপনার দুই চোখ অথবা আপনি আরেকজন, দুইজনের চোখ কি লুকোচুরি করতেছে। 10 জন মানুষ বৈশা রইছে, আপনারা দুইজনের চোখের ইশারায় ইশারায় কাম বানাইতেছেন, কাম পাকাইতেছেন। দুই বন্ধু দুই সাথী চোখের ইশারায় ইশারায় কি করতেছে? কারবার ঘটাইতেছে। অন্য কেউ বুঝে না। ওগো নবী, কেউ না বুঝলেও আমি জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওমা তুখফিস সুদূর, এবং অন্তরে কি লুকিয়ে রেখেছেন ওটাও আমি, আরে কথা বলেন না কে, অন্তরে কি লুকিয়ে রেখেছেন ওটাও আমি জানি। বলতে পারেন অন্তরের বিষয়ে আল্লাহ বাইর করবে কিভাবে? দেখেন না, গোয়েন্দারা অপরাধীর কাছ থেকে রিমান্ডের মাইর দিয়া সব বাইর করে। কথা কয়, রিমান্ডের মাইর দিয়া সব উদ্ঘাটন করে, ক্লু বাইর করে, ক্লু, হত্যার ক্লু বাইর করে, কথা কয় না, অন্যায়ের ক্লু বাইর করে রিমান্ডের মাইর দিয়া। আল্লাহ কয় আমার আগে রিমান্ড লাগবে না। আল্লাহ কয় আপনার আল্লাহর আগে রিমান্ড লাগবে না। লিহুসিলা মা ফিস সুদূর, আল্লাহ কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের অন্তর খুইলা তার সামনে বিছায়া দিবে। এই দেখ, তোর অন্তরে এগুলা ছিল না, এগুলা ছিল না, এগুলা ছিল না। আল্লাহ কয় নবী, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
আপনার আল্লাহ আপনার দিকে উৎপাইতা তাকায় রইছে, উৎপাইতা তাকায় রইছে। বাংলাদেশে এক দল আছে, একটা ব্যাটালিয়ন গ্রুপ আছে, যাদেরকে অতন্দ্র প্রহরী বলা হয়, যারা দেশের সীমান্ত পাহারা দেয়, ভিন দেশি কোনো শত্রু যেন আক্রমণ করতে না পারে। আল্লাহ কয়, আমিও বান্দা বান্দির অন্তর পাহারা দেই। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি আমার বান্দার অন্তরের দিকে ওত পাইতা তাকায় থাকি, বান্দা বান্দির দিকে। হে নবী, আপনার রব আপনার দিকে ওত পাইতা তাকায়। কি পাইতা? ওত পাইতা। ঠিক বিশ্বাস হয়? ওত পাইতা তাকায় রইছে। এ সবগুলা একদিন আমার আপনার সামনে, আমার আপনার সামনে উপস্থাপন করা হবে, পেশ করা হবে। বান্দাবান্দি দুনিয়ার হায়াতে কি করছে সবগুলাকে, মানুষগুলাকে দুই ভাগ কইরা আল্লাহ হাসরের ময়দানে মানুষের হাতে প্রদান করবে। কষ্ট হইতাছে আপনাদের? মানুষের হাতে প্রদান করবে। মানুষের জীবনের সমস্ত অপকর্মগুলা আল্লাহ তাআলা বান্দার হাতে পেশ করবে। এই মানুষগুলাকে দুই ভাগ করবে, দুই ভাগ। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বালা মানুষগুলারে খারাপ মানুষগুলার থেকে আলাদা করো। যারা কয় হাত ভাঙ্গে দিব, যারা কয় ঘরে বইসা আলিফ বা তাসা পড়ব, ওরা তো বালা মানুষ, অগত থেকে আমাগরে আলাদা করে দিব। অগত থেকে ওরা তো শিক্ষিত, ওরা তো ভালো মানুষ, আমরা না খারাপ মানুষ, আমাগরে ওদের থেকে আলাদা করব। কথা কয় কি করব? অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা মুজরিমদেরকে নেককারদের থেকে আলাদা করবে। আলাদা কইরা আল্লাহ তাআলা আমলনামা দিব, রেজাল্ট, রেজাল্ট কাট। কি কাট? রেজাল্ট কাট দিব, রেজাল্ট কাট। আল্লাহ কোরআনে সূরাতুল হাক্কা, কোরআন শরীফের 69 নাম্বার সূরা, 29 পারায় 69 নাম্বার সূরা, সূরাতুল হাক্কা, এই সূরায় আল্লাহ তাআলা বলে, ইয়াউমাইদিন।